বিভিন্ন জায়গায় হিয়ারিং হচ্ছে, আপনারা সকলেই জানেন, এসআইআর হিয়ারিং আমরা সকলেই যাচ্ছি। যারা দৈনন্দিন জীবনযাত্রায় খেটে খাওয়া মানুষগুলো না খাটলে তারা রোজগার পায় না, তাদের সংসারটা চলবে কি করে? নেতা মন্ত্রীরা কখনো ভাববে না, কিন্তু তারা ভাববে কিভাবে আমার গদিটা ঠিক রাখবো, কিভাবে আমার রোজগারটা আমি করতে পারবো, আর কাটমানি কীভাবে খাবো। আপনি ভেবে দেখুন, একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাগজপত্র নিয়ে ছোটাছুটি করে নিজে এসআইআর গিয়ে প্রমাণ করছে আমি ভারতীয় নাগরিক কিনা, সে লোকটার ইনকাম সম্পর্কে, সে লোকটার সংসার চলবে কি না, সে লোকটা সুস্বাস্থ্য পায় কি না, সে লোকটা স্বাস্থ্য পায় কি না, এই সম্পর্কে কোনো ধারণা আছে একটা নেতা, রাজনৈতিক নেতার? কোনো রাজনৈতিক নেতার এই ধারণাটা নেই। তাদের ধারণা কিভাবে আমার গদিটা আমি সেভ করব, বাঁচাবো। একটা কথাই বলবো, এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান করে লাভ নেই। এই সরকার যে সমস্ত কাজগুলো করে চলেছে, এটা আমাদের হয়রানি ছাড়া আর কিছুই না। মানবতা বোধ হেরে যাচ্ছে মূর্খ সরকারের কাছে, মূর্খ নেতাদের কাছে। তাই বলবো, যোগ্য সম্পূর্ণ ব্যক্তিদেরকে ভোট দিয়ে ভোটে জেতান, দেখবেন অবশ্যই আপনার কোনো না কোনো উপকারে আসবে। আজ এইভাবে এসআইআর নামে হিয়ারিং করে আজ কতটা হয়রানি। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষে পড়াশোনা করেছি, ভারতবর্ষের সার্টিফিকেট আছে, সব কিছু থাকার পরেও আপনি ঘুষপেটিয়া, কারণ আপনি মুসলিম, আপনি বাংলাদেশি। বিশেষ করে মুসলিমদের টার্গেট করা হচ্ছে এইভাবে যে তোমরা বাংলাদেশি, তোমরা প্রমাণ করো। আর সব থেকে বড় কথা, টার্গেট হচ্ছে বাঙালি, যারা বাংলা কথা বলছে তারাই হচ্ছে বাংলাদেশি। তাহলে আমাদের পশ্চিমবাংলা হিন্দু মুসলিম সকলে কি আমরা বাংলাদেশি? আরে যে রাজ্যের অনেক নেতা, প্রিভিয়াস যারা নেতা আছে তাদেরই কাগজপত্র ঠিক নেই, তারাই বাংলাদেশি প্রমাণ হয়ে যাবে যদি সঠিকভাবে প্রমাণ করতে যাওয়া যায়। যখন আমি কলকাতায় পড়তাম 2016 সালে এবং 14 সালে কথা শুনতাম যে দমদম, বিরাটি, হ্যাঁ, এই সমস্ত এরিয়াগুলো, বারাসাত যদি প্রমাণ করতে যায় তো অনেক ম্যাক্সিমাম হিন্দুই ওদের মুখ থেকে শোনাচ্ছিল আমার কথা, যে তারাই বলছে যে আমরা এই 1980 সালে কি 1990 সালে কি 2000 সালের পরে 2005 সালে 2010 সালে এইভাবে এসছে। তো তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, ম্যাক্সিমাম তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে না, তাহলে আমাদের ক্ষেত্রে কেন সমস্যা হবে? একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে টার্গেট করছে, টার্গেট করে এই জায়গাটাতে পিন মেরে রাখছে। কারণ বিজেপি যে কোনো হালে এই রাজ্যে ক্ষমতা আসতে চায়। আমাদের আপন কেউ নেই, আমাদের আপন হচ্ছে এই হাত, আমাদের বাহু বলে যে শক্তি সেটা। আমরা যতটা কর্ম করতে পারবো ততটাই খাবার পাবো। সরকার আপনার জন্য ভালো ভাববে না। যদি ভালো ভাবতো তাহলে একটা বয়স্ক মহিলা, বয়স্ক বৃদ্ধ লোককেও এই এসআইআর হয়রানিতে এইভাবে কষ্ট করে যেতে হতো না, অনেককে মৃত্যুবরণ করতে হতো না। যাই হোক, মোস্ট অফ the important যে কথাটা সেটা হচ্ছে এসআইআর এর নামে আমাদের ক্ষমতা তারা জাজমেন্ট করে নিচ্ছে। এই কারণে বলছি, আজকে প্যান কার্ড লিঙ্ক করো, আধার কার্ড লিঙ্ক করো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করো, এই লিঙ্ক করতে গিয়ে আমাদের জীবনের লিঙ্কটা কেটে দিচ্ছে। কারণ তারা যা বলছে আমাদেরকে তাই শুনতে হচ্ছে। দাসত্বে পরিণত করে রেখেছে। ইতিহাসের সেই পাতায় পড়েছিলাম কৃতদাস প্রথা, সেই কৃতদাসদের মতো আমাদের সঙ্গে আচার আচরণ করছে আমাদের নিজস্ব সরকার, আমাদের ভারতবর্ষ সরকার, আমাদের পশ্চিমবঙ্গের সরকার। কেউ কারোর জন্য নয়, আমাদের এই হাতটাই আমাদের সব থেকে উপকার আসে। তাই বলবো, এই হাতের আঙ্গুল দিয়ে আগামী দিনে বুঝিয়ে দিন যে আমরা সাধারণ মানুষরা কত কী করতে পারি। যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।